ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন।
অ্যাকচুয়ালি দেখুন, তাদের কোরআন সম্পর্কে সম্যক জ্ঞান নেই। আর কোনো মৌলানা সাহেব বলেছেন এরকম অথেন্টিক কোনো প্রমাণ থাকলে আমরা বলবো যে আপনারা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসুন, যে তিনি রেফারেন্স দিয়ে বলেছেন। আজকাল অনেক মৌলানা সাহেব উঠেছেন, ফেসবুক মৌলানা সাহেব উঠেছেন, ব্লুটুথ মৌলানা সাহেব উঠেছেন, যাদের কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নেই। ফলে অর্জুন সিং কী বলল সেটা আমাদের কাছে কাম্য নয়। কোরআন চিরশাশ্বত সত্য, কোরআন সবসময়ের জন্য অন্যায়ের বিরুদ্ধে, চুরি, ডাকাতি, ধর্ষণ এবং গণ ব্যভিচারের বিরুদ্ধে সবসময় ছিল, আজও আছে। ফলে কালো চশমা পরে তারা যদি দুনিয়াটাকে কালো দেখে, এটা ভুল হবে। আজকের আফগানিস্তানের যে বিদেশমন্ত্রী এসেছেন, তিনি কি বিবৃতি দিয়েছেন আমরা শুনেছি, যে আপনারা দেখাতে পারবেন আমরা যারা নারী স্বাধীনতার কথা উঠে এসেছে, আফগানিস্তানে কটা নারী ধর্ষণ হয়েছে, সেখানে নারীরা অবাধ বিচরণ করে এবং আমরা মন্ত্রীরা সাইকেলে চড়ে আমরা আমাদের পার্লামেন্টে যাই। ফলে আফগানিস্তান যেমন কোরআন শাসিত, হাদিস শাসিত একটা দেশ সারা পৃথিবীতে, এবং অর্জুন সিং যারা এই দেশটাকে কালিমালিপ্ত করছে, তারা যদি কোরআনের অনুসারে যদি দেশটাকে চালায়, তাহলে আফগানিস্তান কেন, আরব বিশ্বের মতো এরাও দেশের স্বাধীনতা ফিরিয়ে আনতে পারবে। ফলে কোরআনের উপরে কথা বলা এটা অর্জুন সিং কেন, তাদের পূর্বপুরুষরা নাথুরাম গডস থেকে শুরু করে আরএসএসরা সর্বসময় ইসলাম এবং মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলেছে, তারা সেই সুরেই গান গাইছে। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশন এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লয়ের সম্মানীয় সদস্য মৌলানা কামরুজ্জামান সাহেব প্রতিনিয়ত বিগত 2 দশক ধরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং করে যাচ্ছেন। আমরাও আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া যায় সে নিয়ে আলোচনা করব এবং আমরা বলবো সকল গণতন্ত্র প্রেমিক মানুষ এই ধরনের ফ্যাসিস্ট এবং যারা দেশের সংবিধানকে কালিমালিপ্ত করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাহলে কিন্তু আবার এই ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। দেখুন, অ্যাকচুয়ালি এরা ভারত সরকার, এরা হচ্ছে সুবিধাবাদী সরকার, যাদের পায়ের তলা শোলা পেট্রোল আছে তাদেরকে তেল লাগাবে, যেটি এর আগে আমরা সালমানের বিরুদ্ধে দেখেছি সৌদি আরবে এবং বিভিন্ন মুসলিম দেশে গিয়ে নরেন্দ্র মোদী গলায় গলা মেলাচ্ছেন, অথচ এই দেশের মুসলিম নাগরিকদের তারা অত্যাচার করছে, তাদের সংবিধান বিরোধী কাজকর্ম করছে। এই যে একটা অমানবিক ঘটনা, যে স্ত্রী সহ তার দু সন্তানকে মেরে দেওয়া, অথচ দেখা যাচ্ছে তাদের নেতারা লাল কার্পেট বিছিয়ে তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। এরা নিচু তলায় জাতপাতের রাজনীতি করছে, হিন্দু মুসলিম ভেদাভেদ করছে, অথচ উপরে তারা ডিজেল এবং পেট্রোল এবং সোনার জন্য তাদেরকে তেল লাগাচ্ছে। এটাই ব্যতিক্রম। ফলে আমি সমগ্র ভারতবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে বলবো, ভাবুন, ভাবতে শিখুন। আপনাদেরকে কেবল ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হচ্ছে, ওরা মালাই খাবে আর আপনারা এখানে জাতি দাঙ্গা বাঁধাবেন। দেখুন, এটা একেবারে বিতর্কিত বিষয় যে আমরা খুবই দুঃখিত যে আমাদের আনিস খান থেকে শুরু করে যারা এই ধরনের খুন হলো তাদের বাড়িতে প্রতিনিধি পাঠানো দরকার ছিল, কিন্তু তাও আমরা দেখলাম না। ইভেন ক্যানিংয়ে যে ছেলেটা খুন হলো তালদিতে, তার বাড়িতেও লোকাল প্রতিনিধিদেরকে আমরা দেখতে পেলাম না। ফলে এগুলো খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। স্বাভাবিকভাবেই হয়তো আজকের আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমরা বললে অনেকটা দোষারোপ হচ্ছে, কিন্তু সাধারণ পাবলিক চায়ের দোকানে বিভিন্ন মোড়ে তারা আলোচনা করছে যে আরএসএস পরিচালিত বিজেপি রাজ্যে যে ধরনের ঘটনা ঘটছে তার আবহাওয়া, তার ছায়া আমরা পশ্চিমবঙ্গে দেখছি। ফলে আরএসএস নাগপুরের যে কেন্দ্র, সেখানকার নির্দেশ অনুযায়ী অনেক নেতৃত্ব এবং আমাদের সিএম বলি বা আমাদের দেশের অনেক নেতা সেই ধরনের বুলি আওড়াচ্ছে। ফলে সকলের কাছে আবেদন যে আপনারা নাগপুরের পুরিয়া না খেয়ে গণতন্ত্রের পুরিয়া খান এবং সকলকে সমান নজরে দেখুন, এই আবেদন রাখব।